নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ওল দিয়ে ইলিশ মাছের ঝোলের একটি রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে বাজার থেকে একটি মিডিয়াম সাইজের ইলিশ মাছ কিনে আনা হয়েছে আর বাজার থেকেই মাছটিকে এইভাবে কেটে দিয়েছে। এরপর মাছটিকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে আলু সরু সরু করে নিয়ে ছোট ছোট করে এইভাবে টুকরো করে কেটে নেওয়া হয়েছে আর ওলও একটু বড় সাইজের কেটে নেওয়া হয়েছে। এরপর মাছটির মধ্যে দিয়ে দেওয়া হলো 2 চামচ পরিমাণ সর্ষের তেল, হাফ চামচ পরিমাণ লবণ যুক্ত করলাম, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর সমস্ত কিছুর সাথে মাছটিকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম পরিমাণ সর্ষের তেল। কড়াইয়ের তেলটা একটু গরম হয়ে গেলে লবণ হলুদ মাখানো মাছগুলোকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। মাছগুলিকে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। মাছ ভেজে নেওয়া ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কালো জিরে, 1 চামচ পরিমাণ গোটা জিরে। এরপর দিয়ে দিলাম 2টি চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ পরিমাণ রসুন কুচানো। দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা আলু আর ওলটাকে। আলু আর ওলটাকে সমস্ত কিছুর সাথে ভালো করে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। 2 চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 বড় কাপ পরিমাণ গরম জল, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো যুক্ত করলাম।
স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি যুক্ত করলাম। হাফ চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার যুক্ত করলাম। ঝোলটাকে মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। ঝোলটা ফুটে আলু আর ওলটা ভালো মতো সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা মাছগুলো। একে একে কড়াইয়ের মধ্যে এভাবে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ওল দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।